দীঘা। দীঘাতে সবাই সমুদ্রের টানে চলে আসি আমরা সবাই দীঘাতে। নমস্কার আপনাদিকে সবাইকে। তা সমুদ্রের টানে আসতে, এখানে ঢেউ নিতে খুব খুব ভালো লাগে। তাই সব সময় মনে হয় যেন দীঘাতে চলে যাই। দীঘাতে সমুদ্রে ঢেউ নিতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। আর সমুদ্রের সাথে সময় কাটাতে, সমুদ্র উপভোগ করতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। তাই সমুদ্রপ্রেমীরা সবাই সমুদ্রে ঢেউ নিতে চলে আসুন, তাহলে আপনারা সবাই সমুদ্র উপভোগ করতে পারবেন। কি গরম পড়েছে বলুন তো, এখন প্রচুর গরম পড়েছে। আর এই এত গরমে কিচ্ছু ভালো লাগছে না। গরমে মুখে রুচি।